নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কিমা স্টাফ আলুর দম। প্রথমে আমি আলুটাকে ছাড়িয়ে দুভাগ করে নিয়েছিলাম। এরপর আমি আলুগুলোকে ভেতর থেকে কুড়ে বার করে নেব। ওই আলুগুলোকে আমি ফেলবো না, আলুর মশলা হিসেবে কাজে লাগবে। সব আলুগুলো কোড়া হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এবার নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। তার মধ্যে আমি এবার আলুগুলোকে দিয়ে দেব। ওই তেলের মধ্যেই আলুগুলো একটু সেদ্ধ হয়ে ভাজা হবে। উল্টে পাল্টে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার পুরটার জন্যে ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। এরপর আমি আদা রসুন পেস্ট দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তারপর টমেটো কুচি রেখেছিলাম, টমেটো কুচি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। ওই কোড়া আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে নেড়ে নেব। এরপর ওই চিকেন কিমাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটুখানি টমেটো সস দেব। তারপর ওটাকে নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নাবিয়ে নিলাম।
এরপর আমি আলুগুলোর মধ্যে পুর ভরে নিলাম। সব আলুগুলো পুর ভরা হয়ে গেছে। এরপর আমি গ্রেভিটার জন্যে কড়ায় তেল গরম করতে দিয়েছিলাম আর পেঁয়াজ কুড়ে রেখেছিলাম। কোড়া পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে আমি ভেজে নেব। তারপর আমি আদা রসুন পেস্ট দিলাম, দিয়ে ওটাকে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা চলে যায় যাতে। তারপর টমেটো পেস্ট দিলাম, দিয়ে ওটাকেও নেড়ে নেব। তারপর আবার গুঁড়ো মশলা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ওটাকে আমি নেড়ে নেব। তারপর স্বাদ মতো নুন দিলাম, একটুখানি টমেটো সস দিলাম, তারপর একটু গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে এবার আমি ওতে জল ঢেলে দেব। জল দিয়ে দিলাম, দিয়ে গ্রেভিটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার গ্রেভিটা ফুটে গেছে, আমি ওর মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে থাকবে। তারপর আমি নাবিয়ে নেব। এবার হয়ে গেছে, আমি নাবিয়ে নিলাম, আলুর দম রেডি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।